এনার নাম দশরথ মাঝি বা মাউন্টেন ম্যান। বিহারের গেহৌলোর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। ছবিটি দেখে আপনাদের মনে হতে পারে কেমন অপরিষ্কার অপরিচ্ছন্ন মানুষটি, কিন্তু এই অপরিষ্কার মানুষটির একটি নির্মল হৃদয় রয়েছে, আর সেই নির্মল পবিত্র হৃদয়ে স্থান পায় ফাল্গুনী দেবী, অর্থাৎ তার স্ত্রী। দশরথ মাঝি এক কয়লা খনিতে কাজ করতেন, আর তার স্ত্রী ফাল্গুনী দেবী তার জন্য প্রতিদিন দুপুরে খাবার নিয়ে যেতেন। একদিন দুপুরে খাবার নিয়ে যাওয়ার সময় গেহৌলোর পাহাড় থেকে ফাল্গুনী দেবী পা পিছলে পড়ে যান এবং গুরুতর আহত হন, এবং এই আহতের ফলেই ফাল্গুনী দেবীর মৃত্যু ঘটে। স্ত্রীর মৃত্যুতে দশরথ মাঝি কাতর হয়ে পড়েন। যে পাহাড় তার ভালোবাসার মানুষটিকে ছিনিয়ে নিয়েছে, সেই পাহাড়কে কেটে ফেলার সিদ্ধান্ত নেন দশরথ মাঝি। ছেনি হাতুড়ি দিয়ে সেদিন থেকেই পাহাড় কাটার কাজে লেগে পড়েন তিনি। তার এই কর্মকাণ্ড দেখে তাকে গ্রামের সকলে পাগল ভাবতে থাকেন। তারা ভাবেন যে হয়তো স্ত্রীর মৃত্যুতে দশরথের মাথা খারাপ হয়েছে, কিন্তু দশরথ লোকের সেসব কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে অটল থাকেন। দীর্ঘ বাইশ বছর পর দশরথ মাঝি তার লক্ষ্যে পৌঁছান। পাহাড় কেটে একশো দশ মিটার লম্বা ও সাত দশমিক সাত মিটার গভীর এবং নয় দশমিক এক মিটার চওড়া পথ তৈরি করেন তিনি। আগে গয়া জেলার আতরি ও ওয়াজিরগঞ্জ ব্লকের মধ্যে দূরত্ব ছিল পঞ্চান্ন কিলোমিটার, কিন্তু দশরথ মাঝির এই রাস্তা তৈরির পর সেই দূরত্ব হয়ে দাঁড়ায় মাত্র পনেরো কিলোমিটার। যারা মাঝিকে পাগল বলতো, একসময় তারাও এসে মাঝির এই কাজে সাহায্য করেন। আজও সেই রাস্তা দশরথ মাঝি রোড নামে খ্যাত। তবে সতেরোই আগস্ট দু হাজার সাত সালে মাত্র তিয়াত্তর বছর বয়সে দশরথ মাঝি মৃত্যুবরণ করেন। তো কেমন লাগলো আজকে এই হার না মানা ভালোবাসার গল্পটি?